আসসালামু আলাইকুম, আমি আব্দুল আজিজ মিঠুন, ইজি সলিউশন বিল্ডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি বসুন্ধরা বাজার প্রতিদিনের খুবই সন্নিকটে। দেখতে পাচ্ছেন আশি ফিট রাস্তা দিয়ে ট্রাক যাতায়াত করছে। এই যে বসুন্ধরা বাজার প্রতিদিন, বসুন্ধরা বাজার প্রতিদিনের একেবারে সন্নিকটে দাঁড়িয়ে আছি এবং আশি ফিটের যে রাস্তা দেখতে পাচ্ছেন, সাইড দিয়ে আশি ফিটের রাস্তা গাড়ি চলাচল করছে। এবং আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেটি পঁচিশ ফিটের প্রশস্ত রাস্তা, পঁচিশ ফিটের প্রশস্ত রাস্তায় দাঁড়িয়ে আছি বাজার প্রতিদিনের খুবই সন্নিকটে। এবং শুনে খুশি হবেন যে আপনার আশি ফিটের যে রাস্তা, সে রাস্তা দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি চলাচল করে, ধুলাবালি দেখতে পাচ্ছেন, ধুলাবালি এবং বিভিন্নভাবে ঝামেলায় পড়বেন যদি ওই আশি ফিটের রাস্তায় প্লট নেন। সেক্ষেত্রে আমাদের যে প্লটের অবস্থান, আমাদের অবস্থান হচ্ছে আপনার ওই রাস্তা থেকে এক রোড পরেই ভিতরের রাস্তা, এক রোড পরেই ভিতরের রাস্তায় আমাদের প্লটের অবস্থান। অতএব সেদিক থেকে খুবই উপকৃত হবেন এবং ভালো একটা অবস্থানে প্লটের অবস্থান। তাই আমাদের যে প্লটের অবস্থান সেটি দেখতে পাচ্ছেন যে আশি ফিট রাস্তা, এক রোড মানে সাব রোড একটা পরেই। আর প্লটের যে অবস্থান, প্লটের সম্মুখভাগে যে রাস্তাটি, সেই রাস্তাটি আপনার পঁচিশ ফিটের। অতএব যারা সাইডে এবং ভালো লোকেশনে একটি প্লট খুঁজছেন ন্যাশনালে এন ব্লকে, তাদের জন্য এই প্লটটি দেখতে পাচ্ছেন বাজার প্রতিদিনের খুবই সন্নিকটে। যারা এন ব্লকে ন্যাশনালে আপনারা সুন্দর এবং চমৎকার একটি প্লট খুঁজছেন তাদের জন্য এই প্লটটি। এই প্লটের যে কাগজ অর্থাৎ পেপারস আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আপনার C S, R S, S A, city জরিপ, ভায়া দলিল, মানে সব কিছু একেবারে সেট আকারে করা আছে এবং খুবই কাগজটা খুবই সুন্দর। আসলে কাগজ মেলানো কঠিন হয় অনেক সময়, কিন্তু কাগজটা অনেক সুন্দর আছে। এই জন্য যারা ইন ব্লকে একটি ভালো লোকেশনে আপনার প্লটটি খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইজি সলিউশন বিল্ডার্সের ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলের যে ডিসক্রিপশন বক্স, সেখানে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা যে কোনো মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের ডাকে রেসপন্স করবো ইনশাআল্লাহ। এবং খুবই দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করুন, আমরা দ্রুততার সাথে এই প্লটটি হস্তান্তর করতে সক্ষম হব ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে আমি আব্দুল আজিজ মিঠুন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।